আগামী 26শে জুন 2025-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আসবো ডিএসইএক্স নিয়ে আলোচনা। ডিএসইএক্স এখনো আপট্রেন্ড কনফার্ম করেনি, তো আমি আশাবাদী এমএসিডি উপর বেসিস করে বলছি, যেটা হলো যে মার্কেট এখান থেকে আপট্রেন্ড কনফার্ম করবে, এমএসিডি, শার্প এমএসিডি। তো আমি আশা করব এমএসিডির উপর বেসিস করে যেটা এখান থেকে ইন্ডেক্স আপট্রেন্ডে যাবে। আর যদি এখান থেকে ইন্ডেক্স যদি আবার ডাউন ট্রেন্ডে চলে আসে, সেক্ষেত্রে আমরা আবার লং টার্ম শেয়ারের দিকে ঝুঁকবো। তো আমাদের যে ওয়াচ লিস্ট, এই ওয়াচ লিস্টটা আজকে আমি চার ভাগে ভাগ করে দিব। ওয়াচ লিস্টটা, এই ওয়াচ লিস্টটা বিনিয়োগকারীদেরকে সুরক্ষিত রাখবে এবং বিনিয়োগকারীরা মার্কেটে একটা পজিশন ক্রিয়েট করতে পারবে এ ধরনের ওয়াচ লিস্ট দিয়ে। অর্থাৎ আমরা বিনিয়োগকারীদেরকে নিয়ে আমরা একটা ভালো মার্কেট আমরা দেখতে পাবো। অর্থাৎ আমি আশাবাদী এ ধরনের ওয়াচ লিস্ট দিয়ে বিনিয়োগকারীদের লস হবে না এবং এটা যদি আপনারা এটাকে ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন। তো এমনভাবে এখন আমি চার ভাগে ভাগ করে দিচ্ছি যে ওয়াচ লিস্টটা, যাতে আপনাদের মার্কেটে আর কখনো লস না আসে। আপনারা এই আঙ্গিকে আপনারা মার্কেটের শেয়ারগুলো আপনারা বাই করবেন। অর্থাৎ এই ওয়াচ লিস্টের শেয়ার বাই করতে বলছি না, এই আঙ্গিকে যেভাবে প্যাটার্ন ক্রিয়েট করে দিব এই প্যাটার্ন অনুযায়ী আপনারা বাই করবেন। তো প্রথমে আসবো হলো একটা লো ভলিউম শেয়ার দিব, লো ভলিউম শেয়ার Alhaj textile, 1,06,000 volume, 124 টাকা 30 পয়সা ক্লোজিং। একটা সুন্দর চার্ট, যদিও লো ভলিউম শেয়ার, একটা সুন্দর চার্ট এবং এই ধরনের সুন্দর স্মার্ট চার্ট মার্কেটে প্রফিট দিতে বাধ্য এবং সময়ও নেবে না। লো ভলিউমের শেয়ার আমরা ফার্স্ট যেটা দিচ্ছি লো ভলিউম শেয়ার আলহাজ টেক্সটাইল। এরপর আমরা যেটা দিব লং টার্ম, অর্থাৎ হলো ধরেন আপনি এটা 2 মাসের জন্য আপনি এই শেয়ার কিনে রাখতে পারেন। এর মধ্যে যদি শেয়ারের প্রাইস ফল করে আপনি এখান থেকে অফলোড করে বেরিয়ে যেতে পারেন, কিন্তু এটা 2 মাস হয়তো এখানে রাখা যেতে পারে। এই ধরনের একটা দুইটা শেয়ার দিব, যেটা হলো লং টার্ম বলতে আমরা আমাদের যে BRAC bank, city bank, EBL, Uttara bank, Jamuna bank, GP, Robi, Square Pharma, এই ধরনের এগুলো তো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এটা থাকবে। এছাড়া ওয়াচ লিস্টের যেটা হলো যে হয়তো এখানে 2 মাস স্টে করা যেতে পারে, এ ধরনের শেয়ার, এটা এই বেসিসে বলা হচ্ছে। তো এখানে যদি প্রাইস ফল করে আপনারা আবার এখান থেকে অফলোড করে বেরিয়ে যাবেন। এটারও লং টার্মের ভিতরে আমরা এখানে দুইটা শেয়ার দেখবো। এখানে একটা দেখবো শেফার্ড, এটা আমরা আগে আমাদের ওয়াচ লিস্টে ছিল। 12,71,000 ভলিউম, ভলিউম চমৎকার, প্রাইজের মুভমেন্ট, চার্টের মুভমেন্ট চমৎকার, 17 টাকা 80 পয়সা ক্লোজিং শেপার্ড। তো ভলিউম, অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি আছে, MACD zero লাইনের উপরে সুন্দর অবস্থানে আছে, চার্টের পজিশন খুবই সুন্দর। তো এটা হয়তো মাসখানেক, মাস দুই মাসের জন্য আমরা এখানে কিনে রাখতে পারি। আর যদি দেখি যে প্রাইস ফল করছে, সেক্ষেত্রে অফলোড করে দেওয়া বাঞ্ছনীয় এই ধরনের শেয়ার। তবে মাস দুই মাসের জন্য এই ধরনের শেয়ার ইনভেস্টমেন্ট করা যেতে পারে মনে হয়, ভলিউম বলছে তার। এরপরে দেখব IFIL first mutual fund, 2,15,000 volume, 4 টাকা 70 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা এটাও আপনি মাস দুই মাস, যেহেতু মিউচুয়াল ফান্ড আমি বলছি বারবার যে মিউচুয়াল ফান্ডগুলো লং টার্মের জন্য আমরা রাখতে পারি, তো এই শেয়ারটা আমি চার্ট অ্যানালাইসিস করে মনে হচ্ছে যে এই শেয়ারটা একটু হয়তো কিছুদিনের জন্য রাখলে এখানে আমাদের ইকুইটি হারাবে না, কিছু প্রফিট গেইন হবে। আমরা মাস দুই মাস এটাকে রেখে ট্রাই করতে পারি। যদি প্রাইস ফল করে তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে অফলোড করে বেরিয়ে যাব, কিন্তু মাস দুই মাস রাখলেও আমার মনে হয় এই শেয়ার সমস্যা হওয়ার কথা নয়, IFIL first mutual fund. এরপর আমরা দেখব একটা মিড টার্ম। মিড টার্ম বলতে আসলে এখানে আমরা বোঝাচ্ছি যে হয়তো মাসখানেকের জন্য আপনি শেয়ারটা আপনি রাখতে পারেন এই ধরনের শেয়ারগুলো। তো এই মাসখানেকের জন্য হলো যে আমরা দেখি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স 2,51,000 ভলিউম, 65 টাকা 60 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা হয়তো আপনি মাসখানেকের জন্য কিনে রাখা যেতে পারে। চার্টের পজিশন বলছে যে মুভমেন্টে আসবে, এই জন্য এটা আমরা শর্ট টার্মের জন্য দিলাম না, আমরা ধরে নিলাম হয়তো মাসখানেকের জন্য এই শেয়ার যদি ডেল্টা লাইফ যদি আমরা যদি কিনে যদি ট্রেড করি, আমার মনে হয় একটা ভালো গেইন আমরা করতে পারবো এবং MACD, volume, RSI সবকিছুই ভালো পজিশনে আছে। এখন আমরা দেখব হলো শর্ট টার্ম, অর্থাৎ এই শেয়ারগুলো হলো 3 দিন, 4 দিন, 5 দিনের মতো রাখার মতো শেয়ার, এর বেশি রাখার প্রয়োজনীয়তা নাই। 4-5 দিন রাখতে পারেন পোর্টফোলিওতে, যদি মনে হয় যে এখান থেকে গেইন আসলে আসারই কথা, আর যদি দেখেন যে গেইন আসে নাই, সেক্ষেত্রে এটা সাথে সাথে অফলোড করাই উচিত। এই ধরনের শেয়ার শর্ট টার্ম যেগুলো 4-5 দিনের জন্য আমরা এই শেয়ারগুলো হাতে রাখতে পারি। এই শেয়ারগুলোর মধ্যে আছে, প্রথমে আছে জিপিএস ইস্পাত, যেটা আজকে ছিল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, 3,92,000 ভলিউম, 17 টাকা 30 পয়সা ক্লোজিং। এটা একটা শর্ট টার্মের জন্য ভালো শেয়ার। এরপর আমরা দেখব কর্ণফুলী ইন্স্যুরেন্স, এটাও শর্ট টার্মের জন্য 4-5 দিন, এর বেশি রাখার প্রয়োজন নাই। 2,02,000 ভলিউম, 25 টাকা 20 পয়সা ক্লোজিং, MACD, RSI এবং অন্যান্য মুভিং অ্যাভারেজগুলো ভালো পজিশন আছে। চার্টের যে অবস্থান, এখান থেকে এই গেইন পাওয়াটাই স্বাভাবিক। এরপরে দেখব পাইনিয়ার ইন্স্যুরেন্স, এটা ভালো চার্ট, ভালো MACD, 72,000 volume, 37 টাকা 40 পয়সা ক্লোজিং। এটাও আমি বলবো যে শর্ট টার্ম, এগুলো আসলে বেশি দিন রাখার মতো শেয়ার না। আর ইন্স্যুরেন্স একটু রিস্কি, বায়ার এবং সেলারের মধ্যে গ্যাপ বেশি থাকে, তো এই কারণে এটা এমনভাবে বেশি দিন রাখাও ঠিক না। ইন্স্যুরেন্সে যারা আমাদের এই মার্কেটে যারা বেশি পরিমাণ লস করেছে তারা ইন্স্যুরেন্সে করেছে, কারণ এখানে বায়ার এবং সেলারের মধ্যে 1 টাকা গ্যাপ থাকে, 8 আনা গ্যাপ থাকে, 50 পয়সা গ্যাপ থাকে। তো এটা আমাদেরকে মানে অফলোড করাটা একটু ডিফিকাল্ট, যেহেতু লো পেড আপের ভলিউম, লো পেড আপের শেয়ার। এরপরে আমরা দেখবো হলো যে রূপালী ইন্স্যুরেন্স, 1,44,000 ভলিউম, 18 টাকা 40 পয়সা ক্লোজিং। এমএসিডির পজিশন ভালো, চার্টের পজিশনও সুন্দর। এ ধরনের শেয়ারগুলো অবশ্যই আমরা 5-6 দিন, 4-5 দিন এর বেশি আমরা রাখবো না, কারণ একে লো ভলিউম, তার উপরে ইন্স্যুরেন্স। যেমন জিপিএইচ ইস্পাত যেটা, সেটা হয়তো কিছুদিন রাখা যায়, এটা হয়তো এখান থেকে মুভমেন্ট আসার মতো শেয়ার। তো আজকের যে আমরা যেটা যেটা করছি, যে কাজগুলো করছি, সেটা হলো যে আমরা 4 ভাগে ভাগ করে দিছি, অর্থাৎ আমাদের ইনভেস্টরদেরকে নিয়ে আমরা একটা ভালো মার্কেট, ভালো পজিশন আমরা যাতে নিয়ে যেতে পারি মার্কেটকে, এবং আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার যারা আছে তারা প্রত্যেকেই একটা শক্তিশালী পোর্টফোলিও এখান থেকে পাবে এই ওয়াচ লিস্টগুলো ফলো করে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।